এদিকে ইতালি থেকে ভয়ানক দুঃসংবাদ পেল ডক্টর ইউনুস। কপাল পুড়ল ডক্টর ইউনুসের। শেখ হাসিনার মতো ভয়ানক পরিণত হবে তিনার। সবশেষ হার্ডলাইনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। নির্বাচনের আগেই বিদায় নিচ্ছে অন্তর্বর্তী সরকার।
হঠাৎ করেই নাহিদ ইসলামের একটা বক্তব্য কেন্দ্র করে যে সেফ এক্সিট, সেফ এক্সিট বলতে আমরা গতানুগতিকভাবে যা বুঝি আর এবারের এই সেফ এক্সিট নিয়ে একটু আবার পার্থক্য আছে। নেতারা কথা বদলাচ্ছেন যে সেফ এক্সিটের আসলে মিনিংসটা কি। সেফ এক্সিট এতদিন পর্যন্ত বাংলাদেশ যা দেখছে, যেমন 1/11 সরকারের সময় মইনুদ্দিন সাহেবদেরকে বা ফখরুল সাহেবদেরকে তখন আপনার বাংলাদেশ থেকে নিরাপদে বের হতে দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের মাধ্যমে। তারপর আওয়ামী লীগ সরকারও যেভাবে পালিয়েছে, এটাও সেনাবাহিনীকে দায়ী করা হয় যে তারা একটা সেফ এক্সিট দিয়ে দিছে।
দেশে নাকি কোনো জঙ্গি নাই, তাহলে হঠাৎ করে মার্কিন দূতাবাসে জঙ্গি হামলা, এটা কি নাটক নাকি সরকারের অন্য কোনো ভয়? সরকার নিজেই বলেছে দেশে কোনো জঙ্গি নাই, তাহলে এই পুরো জঙ্গি ব্যাপারটা কোত্থেকে হঠাৎ করে উদয় হলো? হঠাৎ করে মার্কিন দূতাবাসের নিরাপত্তা বাড়ানো হলো, হঠাৎ করে সরকারের কেন এই জঙ্গিদের প্রয়োজন পড়লো? কারণ শেখ হাসিনার তো প্রয়োজন পড়তো বলে আপনার সরকারই বলে, তাই না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিডিওর শুরুতেই ইতিমধ্যে দেখেছেন অনেকগুলো ভিডিওর অংশবিশেষ। তো দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় আলোচনার টেবিলে যে আলোচনা সবচেয়ে বেশি মুখরোচক, হঠাৎ করেই নাহিদ ইসলামের একটা বক্তব্য কেন্দ্র করে যে সেফ এক্সিট, সেফ এক্সিট বলতে আমরা গতানুগতিকভাবে যা বুঝি আর এবারের এই সেফ এক্সিট নিয়ে একটু আবার পার্থক্য আছে। নেতারা কথা বদলাচ্ছেন যে সেফ এক্সিটের আসলে মিনিংসটা কি। সেফ এক্সিট এতদিন পর্যন্ত বাংলাদেশ যা দেখছে, যেমন 1/11 সরকারের সময় মইনুদ্দিন সাহেবদেরকে বা ফখরুল সাহেবদেরকে তখন আপনার বাংলাদেশ থেকে নিরাপদে বের হতে দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের মাধ্যমে। তারপর আওয়ামী লীগ সরকারও যেভাবে পালিয়েছে, এটাও সেনাবাহিনীকে দায়ী করা হয় যে তারা একটা সেফ এক্সিট দিয়ে দিছে। তো এখন যে সরকারটা আছেন, রাজনৈতিকভাবে অনেকে রোষানলে পড়ে আছেন যে ইভেন এখানে অনেক দ্বৈত নাগরিক যারা আছেন আমাদের, তারা উপদেষ্টা পরিষদে আছেন, তারা এখানে সরকার ভেঙে গেলে অথবা পরিস্থিতি খারাপ হলে তাদেরকে এয়ারপোর্ট থেকে নির্বিঘ্নে বিদেশ চলে যেতে দেওয়া হবে, অনেকে হয়তো চলে যাবে। কিন্তু উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে এখন যে বক্তব্য সামনে আসছে, এই বক্তব্যে তাদের পালানোর পথ বন্ধ। আবার আমরা যেটা পালানো বলতে বুঝতেছি দেশ ছেড়ে পালাবে, বিষয়টা নাকি আবার তা না। তো বিষয়টা কোনটা? এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে সেফ এক্সিট মানে হচ্ছে একটা নির্বাচন দিয়া তাদের যে নির্বাচনী দায়িত্ব সরকারের উপদেষ্টাদের, এই দায়িত্বটা থেকে অব্যাহতি নেওয়া। আবার এটা নিয়ে দেখেন উপদেষ্টাদের মধ্যে নাকি ষড়যন্ত্র হচ্ছে, অনেকের ভয়েস রেকর্ডও আছে। জামাতের আমির ডাক্তার তাহের ভাই গতকালকে বলছিলেন যে অনেকের এই ষড়যন্ত্র তত্ত্বের ডকুমেন্টারি ওনাদের কাছে আছে। আবার অপরদিকে এনসিপি বলছে কারা কারা সেফ এক্সিট চায়, আবার অনেকে বিএনপির সাথে হাত মিলাই ফেলছে। তো এই যে নানান বক্তব্যের মধ্যে উপদেষ্টাদের সেফ এক্সিটের রাস্তা বন্ধ হতে যাচ্ছে, মানে তারা পালাইতে পারবে না। এখন কি পরিকল্পনা আসলে গ্রহণ করা হয়েছে এনসিপির, আমরা যতটুকু বক্তব্য বুঝতে পারতেছি, সার্জিস ব্যাখ্যা দিচ্ছিল যে সেফ এক্সিট মানে হচ্ছে দেশ ছেড়ে পালানো না। আক্তারও বলতেছিল ওই দিন কথাটা এইভাবেই যে এই যে অন্তর্বর্তী সরকারের উপর, ইন্টারিমের উপর নির্বাচনের যে দায়িত্ব, এইটা কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া। এখন কাকে বিশেষ সুবিধা দিচ্ছে? এতদিন পর্যন্ত এনসিপির নামই ছিল ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট দল, কিন্তু লন্ডনের বৈঠকের পর এনসিপি নেতাদের মধ্যে একটা চিন্তা, চেতনা, ধারণা কাজ করছে যে সেখানে আসলে বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটেলমেন্ট করে ফেলছেন। আর সেই সফরের পর থেকে আপনি দেখবেন এনসিপি বা অনলাইন কিংরা, পিনাকিরা, সাংবাদিক ইলিয়াসরা যারাই আছেন, তারা কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়ে নিয়েছেন। এমনকি হুমকি ধামকিও দেওয়া চলতেছে যে সরকারে না থাকলে কিভাবে মারধর করা হবে। ভিপি নুরও বলতেছিলেন, তিনিও কিন্তু বলতেছিলেন অনেক কথা যে অপমান হবেন অনেক উপদেষ্টারা, ইভেন মানে পিঠের চামড়াও নাকি অনেকের থাকবে না। তো এরকম বক্তব্য টক্তব্য দিলে স্বাভাবিক উপদেষ্টারা দেশ ছেড়ে পালানোর চিন্তাই করবেন। আবার অনেক উপদেষ্টা বলছেন যে আমরা তো লুটপাট করিনি, কারা পালাবে, উপদেষ্টারা আবার রিয়াকশন দিয়েছেন। তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি যে এনসিপি সম্ভবত কোনো পরিকল্পনা করছে, কিন্তু পরিকল্পনাটা কতটুকু সফল হবে? যেমন ধরেন যদি নির্বাচন হয়, বিএনপি সরকার গঠন করে, তখন কি এনসিপির আজকের মতন এই মেরুদণ্ড অথবা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তাদের যে প্রভাব, প্রতিপত্তি, নিয়োগ, বিভিন্ন ক্ষেত্রে ধরেন বন্দর কন্ট্রোল, বিভিন্ন জায়গায় তারা তাদের যে সিন্ডিকেট গড়ে তুলেছে, সেইটাকে আসলে কার্যকর থাকবে নাকি বিএনপি সেটাকে ভচকাই ফেলবে? বাস্তবতা হচ্ছে ভচকাই ফেলবে। জামাত যদি ক্ষমতা যায়, জামাতও ভচকাই ফেলবে। তো এটাই হচ্ছে বাস্তবতা। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে এদের এক ধরনের অবস্থান আছে, এর বাইরে বক্তব্য দিতে পারবে, দিনরাত বক্তব্য দিতে পারবে, যেহেতু তারা জুলাইয়ের হিরো, সেই ক্ষেত্রে হয়তো তাদেরকে গ্রেপ্তার ট্রেপ্তার করা হবে না, কিন্তু কার্যত তাদের আসলে কোনো পাওয়ার থাকবে না যে উপদেষ্টারা যারা আছেন নির্বাচন দিচ্ছেন, জাতি দেখলো সুষ্ঠু নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতা হস্তান্তর করে দিলেন, তো হস্তান্তরের পরেই তো সেফ এক্সিটের ইস্যু আসবে, তাই না? তো এটা কি আসলে তৎকালীন সময় এনসিপি ডাক দিয়ে মাঠে মানুষ পাবে? এনসিপি ডাক দিয়ে কি রাজপথে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে? অথবা এনসিপি ডাকে মানুষ কি তখন আর রাস্তায় নামবে যে তারা উপদেষ্টাদের সেফ এক্সিটের বিষয়টা যেটা বলতেছেন, যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিটের সুযোগ নাই, তো কি করবেন তারা? প্রতিবাদ করবেন। তো এখন তো তারা যখন ডাক দেন আমরা 500 মানুষ 5000 মানুষও দেখি না এখন এই সুসময়ের মধ্যে, তো তখন তো আরেকটা চ্যাপ্টার শুরু হবে। বা ধরেন বিভিন্ন জায়গায় এমন এখন যেমন বদলি, নিয়োগ, বাণিজ্য অনেক কিছুতে কিন্তু অনেক আলোচনা আসে, এখনো তাদের একটা পাওয়ার কাজ করে যাচ্ছে। তো একটা রাজনৈতিক সরকার আসলে পিনাকির অবস্থানও জিরো হয়ে যাবে, সাংবাদিক ইলিয়াসের অবস্থানও আর থাকবে না, এনসিপির অবস্থানও কিন্তু থাকবে না, এটাই বাস্তব। তো আসলে কি আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে তারা কোনো রকম মব সৃষ্টি করা অথবা I don't know যে কোনো রকম পদক্ষেপ নেওয়ার মতন সক্ষমতা রাখবেন কিনা বা তাদের থাকবে কিনা, আপনি কি মনে করছেন? আমার মনে হয় থাকবে না। যেই সরকার আসবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সেই সরকার এই উপদেষ্টা পরিষদে যারা দায়িত্বে ছিলেন তাদের নিরাপত্তা বিধানের কাজটা প্রথমেই করবে, সেটা রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হোক অথবা যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তাদেরকে বিদেশ যাওয়ানোর ক্ষেত্রেই হোক। বাট এনসিপি যেমনটা ভাবছে কোন উপদেষ্টারা পালানোর সুযোগ পাবে না, তালিকা তুলিকা রেডি করা হয়েছে, জাতির সামনে প্রকাশ করা হবে, তো করেন, আপনারা পরবর্তী সময় করলেন, এগুলোর গ্রহণযোগ্যতা থাকবে না। এখন আসলে হয় কি যে অল্প বয়সে যে ক্ষমতাটা, পাওয়ারটা তো একটা ডিস্টারবেন্স জিনিস, সেটাকে হোল্ড করা, ব্যালেন্স করা আসলে কিন্তু কষ্টকর। তো এই কারণে ট্র্যাকলেস হয়ে গেছে।
তবে এনসিপি সুষ্ঠুভাবে সুন্দরভাবে মূল রাজনীতির ধারায় আসুক, আমরা কিন্তু এটা চাই। বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল দরকার আরেকটা, তো এটা কিন্তু গড়ে উঠতে পারে নাই, আর মনে হয় না আগামী 50 বছরে পারবে কেউ। ভালো থাকুন।
দেশে নাকি কোনো জঙ্গি নাই? তাহলে হঠাৎ করে মার্কিন দূতাবাসে জঙ্গি হামলা, এটা কি নাটক নাকি সরকারের অন্য কোনো ভয়? সরকার নিজেই বলেছে দেশে কোনো জঙ্গি নাই। তাহলে এই পুরো জঙ্গি ব্যাপারটা কোত্থেকে হঠাৎ করে উদয় হলো? হঠাৎ করে মার্কিন দূতাবাসের নিরাপত্তা বাড়ানো হলো? হঠাৎ করে সরকারের কেন এই জঙ্গিদের প্রয়োজন পড়লো? কারণ শেখ হাসিনার তো প্রয়োজন পড়তো বলে আপনার সরকারই বলে, তাই না? চলুন দেখা যাক কেন সরকারের হঠাৎ করে এই জঙ্গিদের প্রয়োজন পড়লো। রাজধানী ঢাকার বারিধারায় মার্কিন দূতাবাসে হঠাৎ করে রাতারাতি মোতায়েন হলো bomb disposal unit, SWAT team, ভারী অস্ত্রে সজ্জিত পুলিশ। ঊর্ধ্বতন কর্মকর্তারা নিজেরাই গিয়ে পরিস্থিতি তদারকি করলেন। যতটা দেখা গেল ততটাই অনিশ্চয়তা ঘনীভূত হলো। প্রশ্ন একটাই, এমন পরিস্থিতি কেন এবং এখনই কেন? গোয়েন্দা সূত্র বলছে, যুক্তরাষ্ট্র তাদের দূতাবাসের বিরুদ্ধে সম্ভাব্য জঙ্গি হামলার সুনির্দিষ্ট তথ্য পেয়েছে। সেই তথ্য পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তারপর থেকে শুরু হয় কঠোর নিরাপত্তা নিশ্চিত করা এবং পুরো গুলশান বারিধারা জোনকে একটি নিরাপত্তা বলয়ে ঢেকে ফেলা হয়েছে। কিন্তু এই ঘটনা শুধু নিরাপত্তা নয়, রাজনৈতিক বাস্তবতারও কি প্রতিচ্ছবি নয়, যেখানে মার্কিন নীতি এবং বাংলাদেশের বর্তমান সরকারের ভেতরের অস্থিরতা একে অপরকে স্পষ্ট করে দিচ্ছে? মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো আকস্মিকতার ফল নয়। একটি দীর্ঘদিনের আন্তর্জাতিক নেটওয়ার্কের প্রস্তুতি, অনেক অর্থ খরচ, অস্ত্র নিয়ে আসা এবং সবকিছু মিলিয়ে ওয়াশিংটনের কূটনৈতিক মহল বহুদিন ধরেই চেয়েছিল এমন একটি পুডল সরকার যারা দক্ষিণ এশিয়ায় মার্কিন কৌশল, নিরাপত্তা এবং বাণিজ্যিক স্বার্থ রক্ষা করে। ইউনূসকে তারা তাদের সেই ফেস হিসাবে বেছে নিয়েছিল বা নিয়েছে। ক্ষমতায় আসার পর থেকেই এই সরকার মার্কিন স্বার্থের সঙ্গে নিজেদের সমন্বয় করেছে, এনডিএ চুক্তি করেছে, মানবিক করিডোর দেওয়ার তোড়জোড় চলছে, বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে, প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস সহ সবকিছু এই যুক্তরাষ্ট্রের দিকেই সরকার দিয়ে বসে আছে। এমনকি ইন্দো প্যাসিফিক ট্রিটি, যেটা শেখ হাসিনা করতে চাননি যুক্তরাষ্ট্রের সঙ্গে, সেটাতেও নাকি সরকার হ্যাঁ বলে বসে আছে, মানে ইউনূসের সরকার। আর এখন পরিস্থিতি কেন উল্টো? যাদের হাত ধরে সরকার গড়া হয়েছিল সেই যুক্তরাষ্ট্রই আজ হঠাৎ আতঙ্কিত, দূতাবাসে সম্ভাব্য হামলার হুমকি। আপনার কি মনে হয়, এটা কি নিরাপত্তা তথ্য নাকি কোন একটা রাজনৈতিক সংকেত যুক্তরাষ্ট্র এই ইউনূস সরকারকে দিচ্ছে? বাংলাদেশে জঙ্গিবাদের ইতিহাস বাস্তব এবং রক্তাক্ত। বাংলাদেশে 2005 সালের একযোগে 500 বোমা হামলা, আদালতে বিচারক হত্যা, উদীচী এবং রমনার বটমূলে বিস্ফোরণ, এসব ছিল বাস্তব সন্ত্রাসের ফল, কোনো সাজানো নাটক নয়। পরবর্তী সময়ে হোলি আর্টিজান হামলায় জাপানি, ইতালি, ভারতীয় সহ প্রায় 20 জনের নির্মম মৃত্যু সেই সত্যের সাক্ষী। জেএমবি এবং আনসারুল্লাহ বাংলা টিমের মতো সংগঠনগুলো লক্ষ্য ছিল বিদেশিদের হত্যা করে বাংলাদেশকে একটি অনিরাপদ, ব্যর্থ রাষ্ট্র হিসেবে তুলে ধরা। শেখ হাসিনার সরকার কঠোরভাবে কঠোর অবস্থান নিয়ে সেই নেটওয়ার্ক ভেঙে দেয়।
আন্তর্জাতিক মহল প্রশংসা করে, বাংলাদেশকে সন্ত্রাস দমনে এক মডেল হিসেবে উল্লেখ করে। যুক্তরাষ্ট্র সে কথাটি বলেছে। কিন্তু তখন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার ঘনিষ্ঠ মহল এসব ঘটনাকে নাটক বলে অস্বীকার করেছিল, তুচ্ছতাচ্ছিল্য করেছিল। তারা দাবি করেছিল বাংলাদেশে কোনো জঙ্গি নেই, সব শেখ হাসিনার সাজানো গল্প। অথচ সেই গল্প বলতে গিয়ে বাংলাদেশে আজ জঙ্গিদের এত শনৈ শনৈ। আজকে সেই সব জঙ্গিদের রাজনৈতিক গডফাদারদের নিয়ে ইউনূস সাহেব সরকার গঠন করেছে, যারা যুক্তরাষ্ট্রের আশীর্বাদে ক্ষমতায় এসে সেই পুরনো জঙ্গিদের আবার মুক্ত করে দিচ্ছে, মামলা তুলে নিয়েছে, কারাগার থেকে বেরিয়ে তারা এখন মুক্ত, নতুন করে কি করছে সেসব বিষয়ে কোনো খোঁজ খবর করার প্রয়োজন কেউ বোধ করছে বলে প্রমাণ নেই, কারণ তারাই তো সরকার। আর এখন হঠাৎ করে আবার জঙ্গি নাটক। মানে শেখ হাসিনার আমলে যদি জঙ্গি নাটক হয় তাহলে আজকেও নাটকই বলতে হবে আপনাদেরকে, তাই না? কিছু কিছু গোয়েন্দা রিপোর্ট বলছে যে মার্কিন দূতাবাসে সম্ভাব্য হামলার পরিকল্পনার পেছনে রয়েছেন এক পুরনো নাম, মেজর জিয়াউল হক জিয়া। বাংলাদেশে আল কায়েদা সংযুক্ত নেটওয়ার্কের অন্যতম নেতা তিনি। তিনি অভিজিৎ রায়, দীপন হত্যা মামলা, জুলহাস তনয় হত্যার মূল আসামি। মার্কিন যুক্তরাষ্ট্র তার মাথার দাম ঘোষণা করেছিল $50,000। 2011 সালের ব্যর্থ সেনা অভ্যুত্থানের পর থেকে পলাতক ছিলেন এই জিয়া। কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় আসার পর পরিস্থিতি বদলে যায়। 2024 সালের ডিসেম্বরে জিয়া আইন মন্ত্রণালয়ে মামলা প্রত্যাহারের আবেদন করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয় মোস্ট ওয়ান্টেড তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রস্তাব।
এদিকে ইতালি থেকে ভয়ানক দুঃসংবাদ পেল ডক্টর ইউনুস। কপাল পুড়ল ডক্টর ইউনুসের। শেখ হাসিনার মতো ভয়ানক পরিণত হবে তিনার। সবশেষ হার্ডলাইনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। নির্বাচনের আগেই বিদায় নিচ্ছে অন্তর্বর্তী সরকার।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতালি সফর শেষে দেশে ফিরেছেন, কিন্তু দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে যে তিনি ইতালিতে থাকা অবস্থায় ইতালি সরকারের তরফ থেকে একটা ভয়াবহ খারাপ খবর এসেছে
যে শেখ হাসিনার চেয়েও খারাপ পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন এবং কি জানলেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।